বস চুপ করে, চুপ করে, নীল কোম্পানি, চুপ করে বস।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ময়না তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর বিছনাটা ছেড়ে নিচ্ছি, ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে নীল ষষ্ঠী। তো তাই একটু সকাল সকাল উঠেছি। নীল ষষ্ঠীর দিন আজকে উপোস করব, শিবের মাথায় জল ঢালতে যাব, সবটাই শেয়ার করব। দেখো আমার ঘরও মোছা হয়ে গেছে বন্ধুরা। তো একটু তাড়াহুড়ো করে কাজগুলো করছি, কারণ অনেক কাজ আছে আজকে বাড়িতে। তো ঘর মুছে দেখো ফ্যানটাও চালিয়ে দিয়েছি, তাই ঘরগুলো শুকনো হয়ে গেছে। তো আজকে সেরকম কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না। ঘরটা মুছে স্নান করে নিয়েছি, তারপর আমি তেঁতুল দিয়ে আমার ঠাকুরের নিচে ঠাকুরের যে কাঁসার বাসনগুলো রয়েছে তো সেগুলো আমি ভালো করে মেজে নিচ্ছি স্নান করে। দেখো আর বরকে বললাম একটু ভিডিওটা করে দিতে, তো ও ওরকমভাবে করে দিল। তো তেঁতুল দিয়ে আমি বাসনগুলো মেজে রেখে দেবো আর সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে নেব। আর শাশুড়ি মা আসবো, তারপরে ফল টল দিয়ে পুজো দেবো। এখন আমি পুজো দেবো না, তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি আর সিংহাসনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো সেই জন্যে আমি এটা মেজে রেখে দিচ্ছি আগে থেকে, নাহলে তখন দেরি হয়ে যাবে, ছেলেকে স্নান টান করাতে হবে। আমি বলছি একটু ভিডিও করে দাও, তো ওর আবার এ করছে। তো চলো ঠাক ভালো করে মেজে নিই।
বন্ধুরা স্নান টান করে ঠাকুরের বাসন টাসন সিংহাসন সব পরিষ্কার করে মোছা হয়ে গেছে। তো একটু পরে ঠাকুরকে বাড়িতে পুজো দেবো, তো তারপরে মন্দিরে যাব জল ঢালতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, দেখো এ দেখো ছেলেকে স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। হাই বলো বাবা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, জল ঢালতে যাবো সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা।
আমি নিচে ঠাকুরকে জল ঢেলে মানে পুজো করে নিচ্ছি। ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে দেবো, তো তারপরে আমি বাইরে গিয়ে মন্দিরে গিয়ে জল ঢালবো। তো দেখো আমার জল ঢালা হয়ে গেছে। এই যে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি সুন্দর করে। তো কেমন হয়েছে পুজোটা আমার দেওয়া, তো তোমরা একটু কমেন্টে জানিও। আজকে ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে, আর ফুল দিয়েও ভালো করে সিংহাসনটা সাজিয়েছি দেখো। তো ভিডিওটা আমার ভালো করে করা হয়নি, কারণ আমি ননদ করে দিয়েছে দূর থেকে ভিডিওটা, তো একটু কাছাকাছি ভালো করে ভিডিওটা করতে হতো, তো সেরকমভাবে করা। তো ফ্রেন্ডস আমার নিচেই পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আমি শাড়িটা পরে নিয়েছি আর এখন যাব মন্দিরে জল ঢালতে।
ফ্রেন্ডস নিচেই পুজো দেওয়া হয়ে গেছে, মানে বাড়ির পুজো, বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন যাব মন্দিরে। দেখো শাড়িটা পরে নিয়েছি, তো এই যে এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও বন্ধুরা। তো এখন দেখো ঘড়িতে বাজে তিনটে, দেখাই তোমাদেরকে। তো এই দেখো এখন ঘড়িতে বাজে তিনটে।
তো ওই দেখো ঘড়িতে বাজে তিনটে, এখন যাব মন্দিরে। তো মন্দিরটা এখন মনে হচ্ছে ফাঁকাই রয়েছে। তো চলো, এর আগেই অনেকটাই লাইন ছিল, তো এখন ফাঁকাই রয়েছে বাড়ি থেকে। তো মন্দিরটা দেখাই যাচ্ছে, তো বারান্দা দিয়ে দেখলাম।
আমি দিয়ে খুচরো করে নেবো।
তো বন্ধুরা এখন আমি বেরিয়ে পড়েছি মন্দিরে জল ঢালার জন্য। বাড়ি থেকে বেশি দূরে না, একটুখানি, মানে বাড়ি থেকে মন্দিরটা দেখা যাবে একটু, মানে কয়েকটা বাড়ি পেরিয়েই মন্দির মন্দিরটা তো দেখতে পাবে তোমরা একটুখানি গিয়েই মন্দিরটা। তো বন্ধুরা ছেলেকে আর বরকে দুজনকে ডাকলাম, তো ওরা শুয়ে পড়েছিল, ওদেরকে নিয়ে আসলাম, একা আর আসবো বলে। তো আমি তিন রকমের ফল নিয়েছি, আর এই যে দুধ নিয়েছি, আর মোমবাতি, ধূপকাঠি, সন্দেশ, সব কিছুই যার যা লাগে সব কিছুই নিয়েছি। তো দেখো এখানে এখন একদমই ভিড় নেই দুপুরবেলা। আর এই যে মাসিমা দিচ্ছে, তো মাসিমণির দেওয়া হয়ে গেলেই আমি দেবো মাথায় জল। তো দেখো ভোলে বাবাটাকে কত সুন্দর সাজানো হয়েছে আজকে। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা।
বেল হয়েছে কাঁচা কাঁচা বেল।
টাকা দিতে ইচ্ছে করছে।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে আমি ভোলে বাবার মাথায় জলটা ঢালা হয়ে গেল। তো এখন আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, বাতি জ্বালাতে যে হয়। তো বাড়িতে যে বললাম না দুটো জ্বালিয়েছি, আর তো এখানে দুটো জ্বালালাম, তো তাহলেই আমার হয়ে যাবে। আর এখানে আমাদের ফলগুলো দিয়ে দিলাম, আর একটা ফল নিতে হয় প্রসাদ হিসেবে, তো একটা ফল আমি নিয়ে নেব। তো তারপরে ওই ফলটা প্রসাদ হিসাবে খেতে হয়, তো একটা ফল আমি এখান থেকে নিয়ে নেব। তো একটা কলা আর একটা শসা না কিছু একটা নিয়েছিলাম, কলা আর একটা শসা নিয়েছিলাম এখান থেকে। তো চলো এখন বাড়ি চলে যাব। তো দেখো আমার ভোলে বাবাকে কেমন লাগছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো অনেক মানুষই জল ঢালা হয়ে গেছে, আর সন্ধ্যের দিকে কিছু মানুষ জল ঢালবে। তো এখানে ঠাকুরমশাই থাকে, তো ঠাকুরমশাইটা সন্ধ্যাবেলা আসবে। তো সন্ধ্যাবেলা তো আমি ঢালি না, আমি তো দুপুরবেলাতেই ঢালি, তো সেই জন্য দুপুরবেলা ঢেলে দিলাম। আর সন্ধ্যাবেলা ঠাকুরমশাই আসবে, আমাদের সন্দেশটাও দিয়ে দিয়েছি, সন্দেশ দিলাম, আর সব ফল ফুল সব দিয়ে দিয়েছি। তো একটা ফল, দুটো ফল নিয়ে এখন বাড়ি যেতে হয়। তো দেখো এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একটা শাক আলু নিয়েছি, একটা আপেল, একটা শসা নিয়েছি, আর বাতাসাগুলো নিয়েছি প্রসাদ। তো এগুলো একটু সবাইকে বাড়িতে প্রসাদ দেবো, আর আমি খাবো নিজে। তো এই দেখো এখন বাড়িতে এসে গেছি, আর এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে।
তো সাড়ে তিনটে বাজে। তো এখন চলো একটু জল খেয়ে নিই, কারণ প্রচুর জল তেষ্টা পেয়ে গেছে, অনেকটাই দেরি হয়েছে তো গরমকাল, তো একটু জল খেয়ে নেবো আমি। দেখো তো এই দেখো এই জলটা আমার ছেলে খাওয়ার জন্য, ছেলে ভেবেছে ঠান্ডা তাই খাওয়ার জন্য কী করছে দেখো, ও আমাকে খেতেই দেবে না, ও নিজেই খেয়ে নেবে। তো ওকে কাপে করে একটু দিয়ে দিলাম। ওর বাবা বলছে খাস না মা, সারাদিন কিছু খায়নি, তো একটু জলটা খাক। তো ও তো কোনো মতেই শুনবে না, তো ওকে একটু দিয়ে দিলাম আমি। আর এখন দেখো সন্ধেবেলা সাবু মাখা খেতে হয়, আর আমাদের ঠান্ডা খেতে হয়, কোনো কিছুই গরম খেতে নেই। তো সাবু মাখা শাশুড়ি মা এখন করে দিল, তো সেটাই আমি এখন খেয়ে নেব। আর দেখো অনেকটাই দিয়েছে আমাকে, আমি এতটা কিন্তু খেতে পারবো না, তো আমি একটু খাবো আর বরকে একটু দেবো। আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, তো এখন আমি খাবো এটা। তো এই দেখো এটা বসে বসে এখন খাচ্ছি সন্ধেবেলা। আর বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, তাই কানেরগুলো বড় বড় পরেছি। তো চলো বন্ধুরা এটা এখন খেয়ে নিই আমি, তো আর কিছুই খাবো না, এটাই খাওয়া হলেই হয়ে যাবে। আর আমাদের ঠান্ডা খেতে হয় এখানে, তো সেই জন্য আমি ঠান্ডা কিছু খাচ্ছি আর গরম কিছুই খেতে নেই। আমার বাবার বাড়ির ওদিকে কিন্তু আজকে লুচি খায়, বাবার বাড়ির ওদিকে কিন্তু গরম খাওয়া আছে, আর এদিকে আমাদের এদিকে কিন্তু গরম কিচ্ছু খেতে নেই আজকে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। তো সাবু মাখা খেলাম, সারাদিনে সেমন কিছু খাওয়া হয়নি, ঠান্ডা ঠান্ডা খেতে হয় আমাদের, ওইসব কোনো কিছু গরম খেতে নেই, আর ঠান্ডা খেতে হয়। তো ঠান্ডাই খেলাম, জল খেয়েছিলাম এক গ্লাস শরবত মতো, আর যে ফল খেয়েছিলাম, প্রসাদ খেয়েছিলাম। আর এখন সাড়ে আটটা বা সাড়ে আটটার সময় আমি সাবু মাখা খেলাম, তো আর কিছুই খাবো না, পেট একদম ভরে গেছে। সাবু মাখা সেরকম খেতে পারি না, তো তাও খেলাম একটু, নিয়ম যখন খেতে হয় ঠান্ডা, তো খেলাম। তো চলো টাটা, ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটা এক্ষুনি খেলাম, খুব গলা দিয়ে উঠছে, তো পুরো গলা দিয়ে উঠছে খাবার। তো চলো মাথাটা ধরেছে খুব, আর একটু বিকেলবেলা বেরিয়েছিলাম তাই কানেরগুলো পরেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।